এই প্রাকৃতিক চিকিৎসাটি করলে দেশি মুরগি আর কখনোই মারা যাবে না, যা কোনো ডাক্তারও আপনাকে বলবে না। দেশি মুরগি আজীবন সুস্থ রাখার একমাত্র উপায় হচ্ছে মুরগির বাচ্চা জন্মের সাথে সাথেই বাচ্চাগুলোকে ভ্যাকসিন করা বা টিকা দেওয়া। আমাদের দেশে অনেক গৃহিণী আছে যারা ঘরোয়াভাবে দেশি মুরগি পালন করে থাকেন, কিন্তু তাদের জন্য দেশি মুরগিকে ভ্যাকসিন দেওয়া অত্যন্ত কঠিন একটি কাজ। মূলত এই ভ্যাকসিনগুলো কোথা থেকে সংগ্রহ করতে হয়, কিভাবে দিতে হয়, এই বিষয়গুলো 95% গৃহিণী জানেন না, যার ফলে একটা পর্যায়ে এসে বেশিরভাগ মুরগি মারা যায়। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু প্রাকৃতিক চিকিৎসা দেখিয়ে দিব, এইগুলো করতে পারলে সব ধরনের মহামারী থেকে আপনার দেশি মুরগি সুস্থ থাকবে ইনশাল্লাহ। এই ভিডিওটি দেখার পর আর মুরগিকে কোনো ধরনের ভ্যাকসিন দিতে হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। ভ্যাকসিন ছাড়া আপনার মুরগিগুলোকে যদি সুস্থ রাখতে চান তাহলে প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে 1 থেকে 15 দিন পর্যন্ত বাচ্চাগুলোকে নিয়মিত ভিটামিন সি খাওয়াতে হবে। আপনি চাইলে এই জন্য অনেক ঔষধও খাওয়াতে পারেন, তবে আজকে যেহেতু আমরা একদম ঘরোয়া চিকিৎসা নিয়ে কথা বলবো তাই কোনো ধরনের ঔষধ এর নাম বলবো না বা সাজেশন দিব না। প্রাকৃতিকভাবে বাচ্চাকে ভিটামিন সি খাওয়াতে চাইলে আপনি খাওয়াতে পারেন লেবুর রস। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা ছোট মুরগির বাচ্চাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়ম করে প্রতিদিন একবেলা লেবুর রস খাওয়াবেন। তারপর 1 থেকে 30 দিন পর্যন্ত বাচ্চাদের যে খাবারগুলোই খাওয়ান না কেন সাথে বাচ্চাদের রেডি ফিড খাওয়াবেন। এতে করে যেমন বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, বাচ্চা দ্রুত বড় হবে, পাশাপাশি বাচ্চার খাবার রুচিও কিন্তু বেড়ে যাবে। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় মাথায় রাখবেন, তা হচ্ছে মুরগির, বিশেষ করে মুরগির বাচ্চা যেন কখনোই বৃষ্টিতে না ভিজে। বৃষ্টিতে ভিজলেই বাচ্চাগুলো ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক। তবে একটা বিষয় আপনি খেয়াল করে দেখবেন, মুরগির যত বড় বড় মহামারী হয় তার বেশিরভাগের সূত্রপাতই হয় কিন্তু এই ঠান্ডাজনিত সমস্যা থেকে। আর মুরগির বাচ্চাগুলো যখন ডিম থেকে ফুটে তখন চেষ্টা করবেন অন্ততপক্ষে 15 থেকে 20 দিন যেন বাচ্চাগুলোকে গরম কোনো স্থানে সেপারেটলি রাখা যায়। তো এই ছিল সামান্য কিছু টিপস। এখন দেখব প্রাকৃতিক কি কি চিকিৎসা করলে দেশি মুরগির আর ভ্যাকসিন দিতে হবে না। ভিডিওতে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন আমার মনে হয় না এটার সাথে আপনাদের আলাদা করে আর পরিচয় করিয়ে দেওয়া দরকার আছে। আর এমন কোনো মানুষও হয়তো আপনি খুঁজে পাবেন না যিনি ছোটবেলায় মার হাতে এ পাতার রস খাননি। থানকুনি পাতা আমাদের দেশে প্রায় সব ঝোপঝাড়ে এই পাতাটি আপনি দেখতে পাবেন। এ পাতাটি মুরগিকে খাওয়ানোর কারণ পাতার রস মুরগির আমাশা ও পাতলা পায়খানা দূর করতে অনেক কাজে দেয়। এইবার এই উপকরণগুলো দিয়ে আপনাদেরকে একটি প্রাকৃতিক টোটকা বানিয়ে দেখাবো। তো এর জন্য প্রথমেই কিছু থানকুনি পাতা খুব ভালো করে পরিষ্কার করে নেব এবং সাথে দিয়ে দিব কিছু পরিমাণে আদা, কারণ আদার রস মুরগির পাচনতন্ত্র ভালো রাখে, সর্দি কাশি কমায় এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো করে। এইবার দুটি উপকরণকে একসাথে দিয়ে ভালো করে থেতু করে নিব। আপনি চাইলে এই কাজটি শিলপাটাতেও বেটে নিতে পারেন, কাজ কিন্তু একই। এইবার এই মিহিটুকু 1 লিটার পানিতে খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর মুরগি ও মুরগির বাচ্চাদের পানির পাত্রে রেখে দিব।
এইটা খাওয়ানোর ফলে মুরগির আমাশা, পাতলা পায়খানা, ঠান্ডা, কাশি সব দূর হয়ে যাবে। ফলে আলাদা করে মুরগিকে আর ভ্যাকসিন খাওয়াতে হবে না। আপনার মুরগি যদি কিছুটা বড় হয়ে থাকে তাহলে আপনি চাইলে এই থানকুনি পাতাটা না বেটে সরাসরি পাতাটা মুরগির সামনে দিয়ে দিতে পারেন। এত করে কিন্তু মুরগি ঠুকরিয়ে যখন পাতাগুলো খাবে কাজ কিন্তু সেমই হবে। বাট আপনার বাচ্চা যদি ছোট থাকে, তারা পানি বেশি খেতে চায়, তাহলে আপনি পানির সাথে এইভাবে বেটে দিয়ে দিবেন। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে করার দরকার নেই। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।